নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সবাইকে রমজান মাসের 17টা হয়ে গেছে, সকাল থেকে কিছু খাননি। আমার একটা ছোট্ট পরিচয় দিয়ে শুরু করব। আমার এই কীর্তনিয়া ভাই, ইনিও হিন্দু, আমি মুসলিম নই, আমিও হিন্দু। ইসকনের প্রেসিডেন্ট আমি, ব্যাঙ্গালোর থেকে এসেছি। আমি ইসকনের প্রেসিডেন্ট, ব্যাঙ্গালোর থেকে এসেছি। একটু বলে দেই, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খোদা হাফেজ। আলহামদুলিল্লাহ। শিখেছি লিখে লিখে, আলিফ বেতে শেখে ভুলে গেছি তো, ইয়া ইয়া। এখন আলিফ বাতাসা বেতে সে শিখেছিলাম। কোরআনটা কতটা জানি সেটা শুনুন। 95% মুসলিম আমার বন্ধু। এসেছি ব্যাঙ্গালোর থেকে, 2000 কিলোমিটার দূর থেকে এসেছি। দু লাইন তো বলবো, 1000 কিলোমিটারে এক লাইন শুনবেন না? শুনবেন তো? এক লাইনটা শুনে নেন, দু লাইনটা পরে শুরু করছি। ঘটনা হচ্ছে, চালুনির কোন দিকটা দেখবো, চালুনিকে বলবো তোলামূল চালুনির কোন দিকটা দেখবো? সহস্র সুসের একটা কে দেখে বলছে কি আমরা ওই সেই গর্ত, ওই সেই সুচ। তুমি একদিন সুচ ছিলে, দক্ষিণ কলকাতার প্রদীপ একটাই জ্বেলেছে, তার নাম নবান্নের, এখনকার বলছি, নবান্নের 14 তলার দিদা, ওই ছোটবড়ি মমতা বেগম। মমতা বেগমের কথা বলতে গেলে 2011, 1998 সালে উনি জিরো আওয়ারে দিল্লিতে স্ট্যাম্প লাগালে না লাগালে তোলামূল কোম্পানিটাই তৈরি হতো না, যার যাত্রা পার্টির বইয়ের নাম হচ্ছে মা মাটি মানুষ। একটা ছোট্ট যাত্রা পার্টি তৈরি করেছে 1998 সালে, জিরো RNL সেকে দিয়েছিল সেখানে, সেকে দিয়েছিল সেখানে মমতা ব্যানার্জিকে। কারণ ওই জিরো আওয়ারে না হলে তোলামূল দলটাই তৈরি হতো না, যার নাম সততার প্রতীক। আর লেখে লেখে সততার প্রতীক লিখে কি লিখে না, কারণ ওনার ছেলে সেখানে ধরা পড়ে গেছে। সন্দেশ খালি, ত্রাস শেখ শাহজাহান, শিবু সরকার, শিবু হাজরা, উত্তম সরকার ধরা পড়ে গেছে ইডির মাথায় ঢিল মারা কোম্পানির। আমি একটা ছোট্ট করে ও লাইন তো বলে দিই, তারপরে ব্যাঙ্গালোর থেকে কেন, তারপরে বেশি বলবো না, আমার ভাইজান আসছে। আমি ব্যাঙ্গালোর থেকে প্রত্যেকটা পয়েন্ট লিখেছিল তো ধরেছিল এক মাস, পেরেছে, হজম করতে পারবে না। এ হচ্ছে সাত রাজার ধন এক মানব এক মানিক নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। একটাই সুচ বলছিল কি কে রিভলভার রেখেছিল। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি, পার ডে আমি দেখি, পার ডে খবর শুনি। আমি রাত্রি 11টা থেকে 2টো পর্যন্ত সবাই জানে যে বিবিসির খবরটায় সারা 197টা দেশ সারা পৃথিবীতে সবাই বিবিসি দেখে। 197টা দেশ হেডমাস্টার বলতে পারবে না, সাগরের বাঁকা হাজরা বলতে পারবে না, কাকদ্বীপ মন্টুরাম পাখিরা বলতে পারবে না, কুলপির যোগরঞ্জন বলতে পারবে, পাথরের সমীর জানা রায়দিঘি অর্গল জলদাতা বলতে পারবে না, সব চোর। আমার বাবার হইল আবার জ্বর সারাইল ঔষধে। অমর শেখ মির্জার পুত্র বাবর হইল হুমায়ুন, হুমায়ুনের পরে কি এই হইল জ্বর জাহাঙ্গীররা আছে এখানে 700 বছরের মুঘল সাম্রাজ্য। আমার বাবার হইল আবার জ্বর সারাইল ঔষধে, তাহলে আমার অমর শেখ মির্জার পুত্র বাবর হইল হুমায়ুন, জ্বর জাহাঙ্গীর আছে তোলামূলে, হইল জ্বর জাহাঙ্গীর সারাইল শাহজাহান, শেখ শাহজাহান, সন্দেশখালী ত্রাস শেখ ঔরঙ্গজেব। বণিকের 700 বছর হয়ে গেল, স্ট্যাটিস্টিক্স আসলে বণিকের বান্ধব দেখা দিল রাজদণ্ড রূপে 200 বছর ইংরেজ লর্ড ক্লাইভ লাস্ট, তাহলে 700 200 900 বছর। তারপরে একটু ছোট্ট স্ট্যাটিস্টিক বলে দিই যে ভারতের অংশ যারা ছিল, প্রথমে ইরান বেরিয়ে গেল, ইরাক বেরিয়ে গেল, তাজিকিস্তান, আফগানিস্তান। 1947 সালে 14ই আগস্ট মোহাম্মদ আলী জিন্নার 14 দফা দাবির মাধ্যমে পাকিস্তান বেরিয়ে গেল। 1971-এ পাকিস্তান ঝগড়া করে বাংলাদেশ বেরিয়ে গেল। 1900, দু লাইন বলে দিয়ে চলে যাবে, একটা লাইন হ্যাঁ বলতে দিতে হবে, কারণ 2000 কিলোমিটার দূর থেকে বলবো না, একটা লাইন তো বলে। আইএসএফের কর্মীবৃন্দ শুনে রাখো, শুনে রাখতে হবে, বলে দিই দু লাইন, একটা লাইন শুরু হয়নি এখন। এবারে কি হচ্ছে একটু প্রিভিয়াস কেন কলেজটা আমার এখানে গৌরীমোহন শচীন মন্ডল মহাবিদ্যালয় খগেন নস্কর ছাত্রাবাস, কুলপির যোগরঞ্জন যেত ওখানে। আজকের যোগরঞ্জন হালদার, এই একটা হালদার না খালদার ওখানে দেখলাম, বাপি খালদার না হালদার একটা, সেই হালদার খালদার, এই হালদারের বংশধরেরা সব হালদার খালদার। সেই খাল থেকে যারা চলে আসতো তার নাম শেখ শাহজাহান, বাইক বাহিনী 22 ছবি। কি বলতো, যেতে হবে, পিঠা বানাতে যেতে হবে রাত 2টোর সময়। কোথায়? পার্টি অফিসে। তুমি স্বামী, ডায়লগটা বলে দিচ্ছি, ওখানে যতগুলো ডায়লগ এসেছে, তুমি স্বামী হতে পারো, অধিকার তোমার নেই, তুমি স্বামী হতে পারো যে অধিকার তোমার নেই, তুমি দেখতে খারাপ, যাও, তোমার দরকার নেই। আজ রাত্রে পার্টি অফিসে পিঠা বানাতে হবে, মিটিং আছে কি, এই ব্লক থেকে 300, ওখানে 200, ওখানে 100। পিঠা কিসের পিঠা রে বাবা? আমার বক্তব্য হচ্ছে সন্দেশখালি হচ্ছে ছোট ছোট করে। সাগর পশ্চিম পাড়ায় আমি থাকি, আমাদের গ্রামটার নাম হচ্ছে দশপাড়া পশ্চিম পাড়া। এই যে আমার ভাইজান এসেছে এখানে, সাগরের ভাইজান ইয়ামিন ভাই, ইয়ামিন ভাই লিখেছে যে মালটা তো তৈরি হয়েছে 1990 সালে, দক্ষিণ চব্বিশ দায়িত্ব দিয়েছিল, তার নাম মমতা বেগম। এই কলেজে এসে দিয়েছিল যে ছাত্র পরিষদের সভাপতি বেরিয়ে গেছে। আমার গুরুদেব, আমি দক্ষিণ চব্বিশ ছাত্র পরিষদের সভাপতি 1990 সালে, 1990 সালে ছাত্র পরিষদের পশ্চিমবঙ্গের সভাপতি তাপস রায় বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে একটা লাড্ডু নিয়ে এনেছে, বেরিয়ে গেছে, যাবে সবাই যাবে, কৌস্তভ বাগচি গেছে, গেছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বেরিয়ে গেছে। বাঘে বাঘে লড়াই বলে নাকি বাঘ, ঠিক আছে, কে বাঘ? দেবাংশু একটা বাঘ, আর আমাদের জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি রেখে একটা বাঘ, ঠিক আছে। যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি না এলে কিন্তু এটা সত্যি কথা মানতে হবে সবাইকে, শিক্ষার দুর্নীতি হতো না। এবারে কি হয়েছে, শেখ বাঘ আর ও বাঘ, বাঘ যেটা বেঙ্গল টাইগার, TIGR বাঘ, আর বিউজি বাঘ, বাঘকে দেবাংশু বাঘ। আরে বাঘে বাঘের তোমার ছাড় পোকা রে, বিউজি বাঘ আর TIGR tiger বাঘ, বিউজি বাঘ, এও ছাড় পোকা, বাঘ মানে ছাড় পোকা। পড়াশোনা একটু পড়েছি তো আমি, এমটেক আর্কিটেকচার ডিজাইনের ডাইরেক্টর ইঞ্জিনিয়ার, 98% পেয়ে ব্যাঙ্গালোরে টপার হয়েছে আমি, তবেই LNT কোম্পানির প্রজেক্ট ম্যানেজার। এবারে আমি বলি যে কথাটা, 2012, 2014, 2017 ট্রেড SLS TSSC পরীক্ষার ছাত্রছাত্রীরা যারা গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে, খোলা আকাশের নিচে শীত গ্রীষ্ম বর্ষা একমাত্র চাকরির ভরসা নিয়ে কোলে বাচ্চা ক্যান্সার রুগী 3 জন মারা গেছে, তাদের আজকের হকের চাকরিগুলো এরাই কারা কেড়েছে। কারণ মায়েদের শৌচাগারের ব্যবস্থা নেই, রাত 2টোর সময় বেগমের চটি চাটা পুলিশরা তাদের পিঠের বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়। আর তাদের হকের চাকরিগুলো আজকের দিন ধরতে গেলে 1173 দিন বসে আছে খোলা আকাশের নিচে।